আরজিকর আবহে শঙ্খ বাজানো নিয়ে বারংবার কটাক্ষ, ট্রোলিংয়ের শিকার হয়েছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তবে তাকে ঘিরে যে জনরোষ তৈরি হয়েছে তা টের পেলেন 4 সেপ্টেম্বরের রাত দখলে পথে নেমে। তাকে ঘিরে গো ব্যাক চোর স্লোগান ওঠে, চটি চাটা বলেও মন্তব্য করা হয় অভিনেত্রীকে। তার গাড়ি লক্ষ্য করে প্লাস্টিকের বোতল, চটি ছুঁড়ে মারেন আন্দোলনকারীরা। তড়িঘড়ি সেই স্থান ত্যাগ করতে এক প্রকার বাধ্য করা হয় অভিনেত্রীকে। আর এই নিয়ে নেটিজেনরাও দুই ভাগে বিভক্ত। কেউ বলছেন বেশ হয়েছে, আবার কেউ নিন্দায় সোচ্চার। তবে শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকেই জানাচ্ছেন এই ঘটনা কাম্য নয়। কিন্তু এই ঘটনার পর অভিনেত্রী নিজে কি ভাবছেন, কি ঘটেছিল সেই রাতে, সিএনএর সঙ্গে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে নিজের মুখেই জানালেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
না, সেটা কাম্য ছিল না। আমি একটা ক্যান্ডেল জ্বালাতেই গেছিলাম এবং অভয়ের জন্যই কথা বলতে গেছিলাম, কিন্তু আলটিমেটলি যেটা হলো যে ক্যান্ডেল জ্বালানোর পরে বেশ কিছু মানুষের সাথে কথা হচ্ছিল, একটু ভিড় হয়েছিল, কিন্তু তারপরে প্রেসের সাথে কথা বলার সময় কোথা থেকে একটা পুরো গ্রুপ পিছন থেকে চলে এসে ধাক্কা দিতে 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 আমাদের মানে বিভৎস একটা গণ্ডগোল সৃষ্টি করে।
হুম।
এবং তারপর আমি যখন যেতে যাই তখন তারা আরও তিরস্কার করতে শুরু করে। তো আমি দেখলাম যে আমি থাকলে আরও বেশি মানুষ আহত হতে পারে এবং অনেক কিছু ঘটতে পারে।
আন্দোলনে ঢুকে পড়েছিল প্রচুর মদ্যপ লোকজন, ভেবেছে আন্দোলন একটা নিছক খেলা, আর তারা ঢুকে পড়েছে খেলার মধ্যে। সিএনএতে বিস্ফোরক মন্তব্য অভিনেত্রীর।
এত মত্ত ছিল জনতা যে আমি কারোর সাথে কথা বলতে পারিনি এবং প্রচুর মদ্যপ লোকরা সেখানে ঢুকে পড়েছিল এবং তারা কে বা কারা আমরা জানি না।
রাইট। বোঝা সম্ভব হয়নি।
যারা যারা সত্যিই ওখানে বসে প্রোটেস্ট করেছিল বা আন্দোলন করেছিল তারা ডেফিনেটলি মানে অভয়ার বিচার চেয়ে কথা বলছিল এবং সেখানে বসেছিল।
হুম,
কিন্তু তারপরে এনারা যারা আরও অনেক লোকরা যারা জানিও না এবং তারা হয়তো ভাবছে যে আন্দোলন একটা বোধহয় একটা খেলা, নিছক খেলা, তারা ঢুকে পড়েছে খেলার মধ্যে এবং একজন অভিনেত্রীকে তারা হেনস্থা করে নিজেদের একটা স্যাডিস্টিক প্লেজার আর্ন করলেন।
হুম, হুম। খুব ইজি, হ্যাঁ। রাইট।
তো সেটা খুব দুঃখজনক ব্যাপার আর কি।
হুম।
এটা মনে হয় যে আমাদের যে মূল উদ্দেশ্য সেটা থেকে সরাচ্ছে, সেটা ক্ষতিকারকও হচ্ছে।
সেটা থেকে সরে আসছি। কয়েক
তবে অভিনেত্রীর মতে এভাবে তার মনোবল ভেঙে দেওয়া সম্ভব নয়, কারণ তিনি প্রতিনিয়ত সংগ্রামের মধ্যে থাকেন।
আমার মনোবল ভাঙতে পারবে না কেউ, কারণ আমি এই প্রফেশনে বা এই জায়গায় আমি অনেক বছর আছি এবং আমি প্রচুর সংগ্রাম করে বড় হয়েছি এবং আমি এই সংগ্রামের মধ্যেই থাকি।
হুম, হুম।
আমি কোনো কিছু জীবনে ইজিভাবে নিই না এবং আমি মনে করি যে একজন নাগরিক হিসেবে একজন নৈতিক মানুষ হিসেবে এবং নৈতিক কর্তব্য হিসেবে আমি এটা করব। আমি কোনো শিল্পী হিসেবে না, আমি মানুষ হিসেবেই কালকে এসেছিলাম এবং মানুষ হিসেবেই আমি মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো আমার মানবিক জায়গাটা অনেক বেশি স্ট্রঙ্গার দ্যান এনিথিং এলস।
তবে যতই খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হতে হোক, যতই জনরোষের মুখে পড়তে হোক, কাদম্বিনীর জন্য ন্যায় বিচার চেয়ে অভিনেত্রীর আশা, এত মানুষের সংগ্রাম বিফলে যাবে না।
একটা মহৎ উদ্দেশ্যে আমরা এই কাজটা করছি এবং তিলোত্তমার বিচারটা আমাদের কাছে সবার জন্যই খুবই জরুরি, কারণ মানে যে আমাদেরকে এত বড় একটা পথ দেখিয়ে গেছে এবং সে এত সত্যের মুখোমুখি এবং এত কষ্ট পেয়ে সে চলে গেছে, তো তার আত্মার শান্তি অবশ্যই কামনা করব এবং এমন কিছু বিচার যাতে সে পায়।
এবং সত্যের মুখোমুখি এনে দিয়ে দিয়েছে,
এবং আমার মনে হয় যে এত মানুষের সংগ্রাম নিশ্চয়ই বৃথা যাবে না।
তবে সবশেষে অভিনেত্রীর আক্ষেপ, যেখানে একজন নারীর জন্য বিচার চাইতে আমরা পথে নামছি, সেই একই জায়গায় একজন নারীকেই হেনস্থা করা হচ্ছে।
এই নেগেটিভিটি ছড়িয়ে সমাজের কিছু ভালো হবে না, এটা একটা। আর একটা কথা বলতে চাই যে যেখানে একজন নারীর বিচার আমরা চাইছি, সেই একই জায়গায় একজন নারীকে হেনস্থা করা হচ্ছে, তো তাতে মরালটা তো বোঝাই যাচ্ছে কার কি আছে।
অপমান।
তো সেটা বোধহয় আমাদের সমাজের জন্য খুব একটা ভালো ছবি দেখাচ্ছে না। তো এটা যত তাড়াতাড়ি মানুষ বুঝতে পারবে ততই মঙ্গল।
ফলে স্বভাবতই ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি তার স্ট্যান্ড পয়েন্টে একেবারে প্রথম দিন থেকে আজকেও দাঁড়িয়ে রয়েছেন। আগামী দিনেও একই রকম ভাবে ন্যায় বিচারের দাবিতে দেখতে পাওয়া যাবে তাকে। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.